আজকে হচ্ছে রেনু পোনার জন্য খাবার তৈরি করব। খাবার তৈরির জন্য নিয়ে নিচ্ছি হচ্ছে আট থেকে দশটা ডিমের কুসুম নিয়েছি এবং দুই কেজি পরিমাণে আটা নিয়েছি রেনু পোনার খাবার তৈরি করার জন্য। যে ডিমের কুসুমগুলা ঢেলে দিয়ে আটার সাথে মিক্স করে নিচ্ছি কিছু পানি দিয়ে, যাতে এটা একবারে তরলে পরিণত হয়, একবারে পাতলাও না একবারে গাঢ়ও না, এরকম একটা লেয়ারে রেখে তারপরে হচ্ছে আমরা পুকুরে, রেনু পোনার পুকুরে এটা ছিটিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন এটারে ভালোভাবে মিশানো হচ্ছে, আটাটারে ভালোভাবে একবারে নিখুঁতভাবে মিশানো হচ্ছে যাতে কোনো গিটলি না থাকে, জমাট বাঁধা আটা কোনো না থাকে। যে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি একটু পানি দিয়ে, পুরোটাতে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে যে দেখতেছে রেণুপোনাগুলা, দু একটা রেণুপোনা দেখা গেছে। তো উনি হচ্ছে এই যে পুরো লেয়ারটা মিক্স করছে ভালোভাবে, এবার পুরোটাতে ছিটিয়ে দিবে আর কি। এটা হচ্ছে রেণুপোনার তিন থেকে পাঁচ দিন পর্যন্ত এই খাবারটা পুকুরে খাওয়ানো হয় রেণুপোনাকে, যাতে তাড়াতাড়ি ভালো একটা গ্রোথ আসে রেণুপোনার। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।